আকাঙ্ক্ষা পূরণে বাবার পথে হাঁটছেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মির্জা মোস্তফা জামান। আজ দুপুর বারোটার দিকে তিনি শহরের বিভিন্ন রোডে দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা সম্মিলিত লিফলেট বিতরণ করেন। লিফলেট বিতরণের সময় তিনি সড়কের দুই পাশের বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন এবং ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনা করেন। সংক্ষিপ্ত বক্তব্যে মির্জা মোস্তফা জামান বলেন, আমার বাবা সিরাজগঞ্জ সদরের সাবেক এমপি মরহুম মির্জা মুরাদুজ্জামান এই আসনের মানুষের জন্য সারা জীবন কাজ করে গেছেন। তিনি ছিলেন আপনাদের লোক, গণমানুষের নেতা। আমি তার সন্তান হিসেবে আপনাদের সুখে দুঃখে পাশে থাকতে চাই। তিনি আরো বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে একটি সমৃদ্ধ ও কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠাই আমাদের লক্ষ্য। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির সহসভাপতি ও Doctors Association of Bangladesh Sirajganj জেলা শাখার সভাপতি ডক্টর আব্দুল লতিফ, bnp ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী।
আমরা সারা বাংলাদেশেই জেলা bnp এবং তার সকল অঙ্গ সংগঠন অলরেডি মাঠ পর্যায়ে নেমেছে। প্রায় দুই মাস হলো এটি চলমান রয়েছে। একত্রিশ দফা রাষ্ট্র গঠনের যে মেরামতের যে দফা রয়েছে সেটি নিয়ে আমরা মাঠে নেমেছি। এখন এটি চলমান রাখবো। আমরা প্রত্যেকটা ইউনিয়ন, ওয়ার্ড এবং থানা পর্যায়ে আমাদের এইটি নির্বাচন আগ পর্যন্ত আমাদের চলমান থাকবে। আমরা একটি মেসেজ দিতে চাই, জনাব তারেক রহমানের যে নির্দেশনা, এই একত্রিশ দফার যে তিনি যে রাষ্ট্র মেরামতের যে অবকাঠামোর যে শর্তাবলী দিয়েছেন সেটি হলো যে নতুন বাংলাদেশ গঠনে অন্তর্ভুক্তিমূলক, আপনার বৈষম্যহীন এবং সম্প্রীতিমূলক একটি বাংলাদেশ গঠন করার জন্য তিনি একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন এবং এটা যদি বাস্তবায়ন করতে চায় তারেক রহমানকে, বিএনপিকে ধানের শীষে ভোট দিলে ক্ষমতায় বসবে এবং জাতীয় সরকারের মধ্য দিয়ে এই দেশ নতুন বাংলাদেশ গঠিত হবে, তাহলে বাস্তবায়ন হবে। ধন্যবাদ।